Good morning everyone, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজ হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো সকাল সকাল স্নান ধান করে রেডি হয়ে গেছি, যাব বৌদিদের বাড়িতে। আমাদের বাড়িতে যেহেতু মহাদেবের মূর্তি বা শিবলিঙ্গ কিছুই প্রতিষ্ঠিত করা নেই, সে কারণে আজকে বৌদিদের বাড়িতে যাব পুজো করতে। তো সকাল সকাল মা আর আমি বেরিয়ে পড়েছি, যাচ্ছি ভ্যানে করে। আর এই আকাশটা দেখতে কি ভালো লাগছে, চারিদিকটা মেঘ ভেসে বেড়াচ্ছে। আর এই যে মাঝখানে একটা বড় মাঠ, আর ওই যে সাদা বিল্ডিং দেখতে পাচ্ছ, এই মাঠের দুপাশে দুটো স্কুল, একটা বয়েজ স্কুল, একটা গার্লস স্কুল। তো এই দুটো স্কুলেই আমি ক্লাস ফাইভ থেকে একদম টুয়েলভ পর্যন্ত পড়াশোনা করেছি। তারপরে কলেজে যখন গেলাম তখন হাবড়াতেই পড়াশোনা করেছি। ভ্যানে উঠতে না উঠতেই পাঁচ সাত মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম বৌদিদের বাড়ির রাস্তায়। আর রাস্তাতে বৌদির সঙ্গে দেখা হয়ে গেল, গেছিলো ফল প্রসাদ আনতে। তো একটু বৃষ্টিও হয়েছিল মনে হয় সকালের দিকে, এদিকে হালকা হালকা রাস্তাটা একটু ভেজা ভেজা লাগছে। চলেও এসেছি বাড়িতে। আর এখানে এসে দেখলাম বৌদিদের বাড়িতে কাজ হচ্ছে। অ্যাকচুয়ালি কিছুদিন আগেই নতুন ছাদ ঢালাই হয়েছে, আর অনেক কাজ বাকি রয়েছে। বাড়িঘর হলে তো অনেক রকম কাজ থাকে। তো চলো চলে এসেছি। আর এখন একটু যাই ছাদের দিকে। এখানে ছাদে যাচ্ছিলাম, আর এই জায়গাটা ভীষণ পছন্দ হয়েছে সবার, একটা সুন্দর বসার জায়গা হয়েছে। এদিকে মা আর আমি একটু ছাদে এসেছি, আর ওদিকে বৌদি গেছে দুধ আনতে। এখনও পাশের বাড়ি থেকে দুধ আনবে, আর পুজোতে তো দুধ লাগবে সেই কারণেই। তারপর ঘরে এসে আমরা রেডি হয়ে গেছি। মা তো রেডি হয়েই এসেছিল, আর আমিও শাড়ি পরে নিয়েছি, এদিকে বৌদিও শাড়ি পরে নিয়েছে। দুজনেই আমরা আজকে সেম শাড়ি পরেছি। তো চলো এখন যাব পুজোর দিকে, পুজোটা করে নিই।
হ্যালো, আমি তো বলছি কি ব্যাপার, খবরটা মারও খবর পাচ্ছে না, মার মারও খবর পাওয়া যাচ্ছে না। মার বাবারও খবর। হ্যাঁ, আর সেই দত্তরে ফোন করলাম, তা খবর টবর নাই দত্তর। ও আজকে কিসের সন্ধ্যা? আমি এখন মার বাড়ি নগরে। আজকে তো নগরে মা বাড়ি এসে সেই এখন।
আজকে আমরা তিনজনেই উপোস রয়েছি, মা, বৌদি আর আমি। তো তিনজনে মিলেই আজকে পুজোটা করে নিলাম।
আমাদের পুজো দেওয়া হলো, আর এখন আমরা দুজনে এসেছি ছাদে ছবি তুলতে, বৌদি আর আমি। তো মেঘলা মেঘলা আকাশ, হালকা হালকা রোদ, তো ছবি তুলে যাব। এখন উপোস ভাঙেনি, উপোস ভেঙে তারপরে কিছু খাওয়া দাওয়া করবো।
আকাশটা দেখে মনে হচ্ছে যেন শরতের আকাশ, মেঘগুলো কি সুন্দর ভেসে বেড়াচ্ছে। কিন্তু এখনো তো শরৎকাল আসেইনি, বর্ষাকাল চলছে। তো এদিকে বৌদিদের গাছে ছোট্ট একটা গাছ, তার মধ্যে তিন চারটে আম ধরেছে। তো এদিকে কিছুটা ছাদে গিয়ে সবাই মিলে ছবি তুলে আবার নিচে চলে এসেছি। এসে দেখছি কাকিমা এদিকে ছোলার ডাল আর লুচি করেছে ব্রেকফাস্টের জন্য। আজ যেহেতু নিরামিষ, তো সারাদিন আজকে নিরামিষই হবে। তো সকালের ব্রেকফাস্ট এত সুন্দর, তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর অনেক দিন বাদেই ছোলার ডাল খাবো বেশ। আর এদিকে বৌদি আর বুনু মিলে ফল প্রসাদ রেডি করছে। ঠাকুরকে যে ভোগ দেওয়া হয়েছিল সেগুলোই এখন সবাইকে দেওয়ার জন্য রেডি করে নিচ্ছে। আর বোন এদিকে গোপালকে পুজো দিয়ে দিয়েছে, কি সুন্দর সাজিয়েছে। আমাদের ছোট্ট ছোট্ট দুটো গোপাল রয়েছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর এখন বেজে গেছে বিকাল পাঁচটা। আর বৌদিও আজকে চলে যাবে কলকাতায়, কালকে ডিউটি রয়েছে সেই কারণে।
আমাদের বাড়ির ওইদিকে একটু জমি জমা কম দেখা গেলেও বৌদিদের বাড়ির এদিকে আসলে অনেক জমি জমা দেখা যায়। এখন যেহেতু পাটের সময়, তো পাট লাগানো রয়েছে আর পাট তোলাও হচ্ছে। যেহেতু বর্ষাকাল, এখন তো পাটগুলো তুলে সব জলের মধ্যে ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রাখার কিছুদিন পর পাট আর পাটকাঠি দুটো আলাদা করে নেবে। আমরা রাস্তায় আসতে না আসতেই অটো পেয়ে গেছি, আর বৌদি সোজা চলে যাবে হাবড়ায়, আর আমরা নেমে যাবো কাশীপুর বাজারে। আমি একটু চোখের ডাক্তার দেখাবো, একবার এসছি যখন দেখিয়েই যাই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আর পরবর্তী একটা ব্লগে দেখা হচ্ছে। Tata and bye bye.